ঘর সংসার সামলে কাগজের থালাবাটি বানিয়ে অর্থ উপার্জন করছেন দুর্গাপুরের এই প্রান্তিক পরিবারের গৃহিণীরা। সংসারের ভার বহন করতে ওই গৃহিণীরা স্বামীর সঙ্গে তাল মিলিয়ে আয় করে চলেছেন, আর তাদের রোজগারের এই সুযোগ করে দিয়েছেন এলাকারই এক ব্যক্তি। প্রায় ছ বছর ধরে দুর্গাপুর শিল্পাঞ্চলের আশিসনগরের ওই গৃহিণীরা মেশিনের সাহায্যে কাগজের থালাবাটি বানিয়ে আসছেন। প্রতিদিন ওই গৃহিণীদের হাতে লক্ষাধিক থালাবাটি উৎপাদন হচ্ছে।
বাইরে তো কোনো তেমন কোনো কাজ নেই আমাদের আশেপাশে। তা যাই হোক, এটাতে আমাদের সবারই খুব উপকার।
মানে এই কাজটা কি আপনারা সংসার সামলে করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সংসার সামলেই সবাই আসে।
কি সমস্যা?
লকডাউনে তো মানে বলা যায় না, খুবই উপকার হয়েছে সব মেয়েদের। কারণ লকডাউনে তো কোথাও বেরোতে পারেনি, কাজ বাজ টোটালি বন্ধ ছিল, কিন্তু এটা চালু ছিল।
ওই থালাবাটি ছড়িয়ে পড়ছে দুর্গাপুরের বাজারগুলিতে, আর শহরের বাজারে পরিবেশ বান্ধব থালাবাটির চাহিদাও রয়েছে ব্যাপক। বর্তমানে পরিবেশ দূষণকারী প্লাস্টিক ও থার্মোকলের প্লেটের ব্যবহার বন্ধ হয়ে যাওয়ায় ফুচকাওয়ালা থেকে শুরু করে স্ট্রিট ফুডের দোকান, হোটেল, পুজো অনুষ্ঠান সর্বত্র ব্যবহৃত হচ্ছে ওই কাগজের থালাবাটি। তাই দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। আশিসনগর এলাকার বাসিন্দা বাবলু মণ্ডল দু হাজার উনিশ সালে একটি পেপার প্লেট মেকিং মেশিন ভাড়া নিয়ে কাগজের থালাবাটি তৈরির কাজ শুরু করেন। তার এই উদ্যোগের প্রধান লক্ষ্য ছিল এলাকার প্রান্তিক পরিবারের মহিলাদের রোজগারের পথ দেখান। সেই মতো প্রথম থেকেই এলাকার মহিলাদের প্রশিক্ষণ দিয়ে তাদের মাধ্যমে উৎপাদন শুরু করেন। বাবলুবাবু তার আগে শুকনো ফুলের ব্যবসা করতেন। থালাবাটির এই ব্যবসা লাভজনক হওয়ার তিনি ব্যবসা বাড়াতে থাকেন। এই কাগজের থালাবাটি তৈরি করতে বাজারে তিন রকমের মেশিন পাওয়া যায়, যেমন ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন ও অটোমেটিক মেশিন। তার মধ্যে তিনি হাইড্রোলিক মেশিন নিজেই ধীরে ধীরে এক একটা করে কিনতে শুরু করেন। পাশাপাশি এলাকার আরও মহিলাদের কর্মসংস্থানের সুযোগ করে দেন। বর্তমানে তার কাছে পাঁচটি পেপার প্লেট মেকিং মেশিন রয়েছে। এখন এলাকার প্রায় আঠেরো জন মহিলা এই কারখানায় কর্মরত। মহিলারা কেউ মেশিন পরিচালনা করে পাতাবাটি তৈরি করছেন, আবার কেউ পাতাবাটি গুনে প্যাকেটজাত করছেন। আর বাবলুবাবু ওই পাতাবাটি বাজারের দোকানে দোকানে পাইকারি দরে বিক্রি করছে।
মেয়েরা প্রথমে বলেছে যাতে আমরা নিজেরা কিছু কাজ করতে পারি, এমন কাজ যেন ঘরে বসে নিজেদের সুবিধা মতো কাজ করতে পারি, তার তার কারণে আমি এই কাজটা শুরু করেছি। সেভেন ইয়ার্স হয় ভাড়া মেশিন দিয়ে আমরা শুরু করি।
ও,
শুরু করার পর আস্তে আস্তে না দেখি মেয়েরা কাজে আস্তে আস্তে কাজ বাড়লো, আস্তে আস্তে আমরা তো তারপরে সেট আপ তৈরি করবো। এরপর ভবিষ্যতে আরও এটা বাড়ানোর মতো ইচ্ছে ইচ্ছা আমার কাছে এখন পাঁচটা মেশিন আছে, সব মিলিয়ে।
বাড়ানোর ইচ্ছে আছে। কতগুলো মেশিন রয়েছে এই মুহূর্তে? সবগুলো নিজের কেনা? আচ্ছা, কত মহিলা কাজ করছে?
আমার কাছে এখন বর্তমানে আঠারোটা মহিলা কাজ করে। আমাদের মহিলাদের কাজ হয় প্রায় নিজের সংসার চলে।
ওই কারখানায় কর্মরত মহিলাদের দাবি, এলাকায় মহিলাদের রোজগারের কোনো ব্যবস্থা নেই, তাই নিজের এলাকায় তারা এই কাজের সুযোগ পেয়ে অত্যন্ত কৃতজ্ঞ। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।